পারিবারিক সম্পর্ক। অনুষ্ঠানের শুরুতে আপনার কাছে যে বিষয়টি জানা রয়েছে সেটি হচ্ছে বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটে পারিবারিক সম্পর্কগুলো কেমন দেখছেন?
রিসেন্টলি কিছু তথ্য আমাদের কাছে এসছে এবং আমি যে যেহেতু প্রতিনিয়তই প্রচুর ক্লায়েন্ট দেখছি, দেখছি যে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে ভাঙনের পরিমাণটা বেড়ে গেছে। কোথাও না কোথাও গিয়ে যেন একটু কনফ্লিকচুয়াল রিলেশনশিপ তৈরি হচ্ছে, একটু মেনে নেওয়ার বা গ্রহণ করার ক্ষমতাটা মানুষের মধ্যে কমে গেছে, যে জিনিসগুলো আসলে কনসার্নের বিষয় এবং এই জায়গাগুলোতেই হচ্ছে সাইকোলজিক্যাল নিডটা খুব বেশি গুরুত্বপূর্ণ এখন।
এই যে পারিবারিক সম্পর্কের টানাপোড়েনের কথা বলছেন, এর পেছনে আসলে কোন কোন কারণগুলো দায়ী?
অনেকগুলো কারণ, এরকম স্পেসিফিক কোনো কারণ এখন পর্যন্ত গবেষণা করে বের করা যাচ্ছে না বা যায়নি। আলটিমেটলি অনেকগুলো কারণের কম্বিনেশন প্যাকেজ হচ্ছে পারিবারিক ভাঙন। এই কারণগুলোর মধ্যে থেকে আমি যদি বলি, প্রথমেই গ্রহণযোগ্যতার একটা অভাব, একই সাথে পারিবারিক বিভিন্ন পাওয়া না পাওয়া এবং রিলেশনশিপের মূল তিনটা কম্পোনেন্ট আছে, এই তিনটা কম্পোনেন্টের অভাব।